নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, কালো ভাট মুরগি মাংসের লাল লাল ঝোল। এই রেসিপিটি খেতে খুব সুন্দর আর সুস্বাদু। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির জন্য কী কী নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য নিয়েছি আমি আলু, তিনটে বড় সাইজের আলু কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে টমেটো, একটা বড় সাইজের টমেটোকে আমি বেটে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর নিয়েছি আদা রসুন আমি একসঙ্গে বেটে নিয়েছি। আর নিয়েছি মুরগির মাংস। এখানে আমি মুরগির মাংস 500 গ্রাম নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটি তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি। এরপর আমি মাংস রান্না করার জন্য উনুন ধরিয়ে উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর আমি খুন্তি নিয়ে কড়ার চারপাশে মাখিয়ে নেব। এরপর আমি আলু ভেজে নেব। আলুর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলু আমি লাল লাল করে ভেজে নেব। খুন্তি নিয়ে নাড়াচাড়া করতে করতে আলু আমার লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এই পাত্রের মধ্যে তুলে নেব। এই পাত্রের মধ্যে আমি সব আলু ভাজা তুলে নিয়েছি। এরপর আরও এই কড়ার মধ্যে পরিমাণ মতো সরষের তেল ঢেলে দিলাম। আমি এই রান্নাটা সরষের তেলেই করে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে দিলাম তেজপাতা, ফাটিয়ে রাখা এলাচ আর লবঙ্গ আর দারচিনি, আর অল্প দিলাম চিনি। চিনিটা দিলে এই তরকারির রঙটা খুব সুন্দর হয়। তেজপাতা আর গোটা গরম মশলা আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দেব আদা রসুন বাটা। এরপর খুন্তি নিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে আদা রসুন আমি ভেজে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দেব পরিমাণ মতো সব মশলাই আমি এই প্লেটের মধ্যে নিয়েছিলাম, সব মশলাগুলোই দিলাম আর অল্প জল দিয়ে ভালোভাবে আমি মশলা কষে নেব। অল্প অল্প জল দিয়ে আমি মশলা খুব ভালোভাবে কষে নেব। মশলা যত ভালোভাবে কষে নেব তত এই রান্না টেস্ট হবে। এরপর দিলাম টমেটো বাটা। টমেটো বাটা দিয়েও ভালোভাবে আমি মশলার সঙ্গে কষে নেব। অল্প অল্প জল দিয়ে আমি খুব ভালোভাবে মশলা কষে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়েছে। এরপর দিলাম ধুয়ে রাখা মাংস। মাংস দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মাংসকে আমি কষে নেব। এরপর দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এই মাংসের সাথে মিশিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে মাংস অনেকটাই কমে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে দেব। হালকা আঁচে আমি 5 থেকে 6 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এরপর ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, মাংস থেকে কত জল বেরিয়েছে। এই মাংসটা রাঁধতে কিন্তু একটু সময় লাগে, শক্ত কিন্তু খেতে খুব সুস্বাদু। এই মাংসের মধ্যে যে জলটা বেরিয়েছে সেই জলটা নাড়াচাড়া করতে করতে আমি কমিয়ে নেব। মাংসের জল কমে আসলেই জানবো আমার মাংস কষানো হয়ে গেছে। খুব সুন্দর করে মাংস কষে নিয়েছি। এরপর দেব ভেজে রাখা আলু। আলু দিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি কষে নেব। আলু দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট কষে নিয়েছি আর মাংস থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাও শুকিয়ে গেছে। আমার মাংস কষা হয়ে গেছে। এরপর দেব পরিমাণ মতো জল। এই মাংসের কিন্তু আমি পাতলা ঝোল বানাবো, তাই আমি অনেকটাই জল দিয়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আমি আলু আর মাংস ভালোভাবে জলের মধ্যে ডুবিয়ে নেব। মাংসের ঝোল ফুটে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে দেব। হালকা আঁচে আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে দেব, যাতে ভালোভাবে মাংস আর আলু সেদ্ধ হয়ে যায়। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। এরপর ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর মুরগির মাংসের লাল লাল ঝোল হয়েছে। আর ঢাকা খোলার সাথে সাথে এত সুন্দর গন্ধ বেরিয়েছে তো কি বলবো। আর আমি আলু কেমন সেদ্ধ হয়েছে আমি দু একটা আলু ভেঙে দেখিয়ে দেব। খুব সুন্দর আলু সেদ্ধ হয়ে গেছে আর মাংসও সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।